হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ের সমস্যা ১০০ বছরের পুরনো, তাই সমাধানেও সময় লাগবে, এমনই মন্তব্য করেছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। ফিরহাদের সংযোজন, এসব জায়গায় ১০০-২০০ বছরের সমস্যা। মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পরে বায়ো মাইনিং স্টার্ট করা হয়েছে। বায়ো মাইনিং করতে সময় লাগবে। সরকারের কাছে ম্যাজিক স্টিক নেই যে ভাগাড় নিমেষের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। এটা করতে ৩-৪ বছর অন্তত সময় লাগবে। যেমন কলকাতার ধাপাতে কাজ হচ্ছে। ফিরহাদ হাকিমের মন্তব্য, ভাগাড়ের পাশে যাদের বাড়ি রয়েছে তারা জবরদখল করে আছে, সেই জায়গায় কোনো সলিড মাটি নেই, বাউন্সি ল্যান্ড। তবুও মুখ্যমন্ত্রী ভেবেছেন গরিব মানুষদের পুনর্বাসনের কথা। ভবিষ্যতে বাংলার বাড়ি তৈরির প্রকল্প নেওয়া হবে, তবে এখনই ওই জায়গায় পাকা বাড়ি করা হবে না বলেও জানিয়েছেন ফিরহাদ হাকিম।
যে মানুষজনগুলো ওই ভাগাড়ের পাশে থাকে, যাদের ভাঙা দেখা যাচ্ছে ঘর, তারা ওগুলো এনক্রোচার ভাগাড় ছিল সেই জায়গাতেই তারা রয়েছে, সুতরাং সেখানে সলিড মাটি নেই। তবুও মুখ্যমন্ত্রী বলেছেন যে গরিব মানুষকে দেখতে আমরা ওখানে কাছাকাছি জায়গা দেখে বাংলার বাড়ি করার প্রকল্প এবং কিছুদিনের 2-4 দিনের মধ্যে ওখানে ওদের যাতে কাছাকাছি খুঁজে একটা বাংলার বাড়ি করে দেবো। বায়ো মাইনিং করতে টাইম লাগবে। I don't have magic stick যে আজকে বলবো ভ্যানিশ, কালকে ভাগাড়গুলো ভ্যানিশ হয়ে যাবে। 3-4 বছর লাগবে। এইগুলো হয়ে গেলে মাঠ হয়ে যাবে জায়গাটা, আর ভাগাড় থাকবে না, জায়গাটা পরিষ্কার থাকবে, চিল শুকনি এরা আর বসবে না। কিন্তু এটার জন্য একটা সময় লাগবে। যেরকম।